জেলখানা আমাদের অভ্যাস আছে, হাসপাতালে থাকা আমাদের অভ্যাস আছে। আমাদেরকে নতুন করে বড় কঠোর কোন আন্দোলনের কর্মসূচির ডাক দিতে বাধ্য করবেন না। শেখ হাসিনা যে অপরাধের কারণে দেশ ছেড়েছে, সেই অপরাধের কারণে এটিএম আজহারুল ইসলাম আর কতদিন জেল খাটবে? আমরা আর সময় দিয়েছি, ছয় মাস সময় দিয়েছি। আপনি জানেন গণভবন এদেশের মানুষ ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। আপনি জানেন এদেশের জনগণ বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি গুঁড়িয়ে দিয়েছে। আপনি জানেন সারা বাংলাদেশে অনেক অস্তিত্ব তাদের শেষ হয়ে গিয়েছে। পাঁচই আগস্টে এদেশের জনগণ কি ভুল করেছে নাকি? কেন্দ্রীয় কারাগার যদি তারা ভেঙে এটিএম আজহারুল ইসলাম সহ নিরপরাধ জামাত শিবির সহ আরো যারা নির্যাতিত মানুষ তাদের যদি জেলখানা ভেঙে বের করে আনতো, এটা কি তাদের অপরাধ হতো নাকি? গণভবন ভাঙা যদি অপরাধ না হয় তাহলে জেলখানা ভাঙলে কি অপরাধ হতো? কিন্তু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। ডক্টর ইউনূস সাহেবকে বলবো যে আমরা Jamaat Islami র এই যে ভদ্রতা, উদারতা, এটাকে আপনারা কেউ দুর্বলতা মনে করবেন না। আমরা সাত সাগর তেরো নদী পার হয়ে এসেছি এখানে। আমাদের পানিতে কত সাঁতার জানা, কি পরিমাণ পানি আছে সব আমরা জানি। সাংবাদিক বন্ধুগণ,
বাংলাদেশ জামাত ইসলামের নেতা কর্মীদেরকে আমাদের ভদ্রতা, আমাদের আইনের প্রতি শ্রদ্ধাশীলতা, এইটা আপনারা দুর্বলতা ভাববেন না। আমাদের বিগত ফ্যাসিস্ট সরকার রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে নির্মূল করার চেষ্টা আপনারা করেছেন, পারেন নাই, পারবেন না। আমরা কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে চাই। আর কোরআনেই বলা হয় যে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা শয়তানরা চায় এক ফুৎকারে এই দিনের আলো নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত তা প্রজ্বলিত করবেনই।